বিশ্বকর্মা পুজো উপলক্ষে শহরের বাজারগুলোতে পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, যাকে আবার দেবশিল্পীও বলা হয়ে থাকে। প্রতিবারের মতো এবারেও আগরতলা শহর সহ গোটা রাজ্যব্যাপী পূজিত হতে চলেছেন বিশ্বকর্মা। আর এই উপলক্ষে শহরের হাট বাজারগুলোতে ছোট বড় মাঝারি সমস্ত আকারের বিশ্বকর্মা মূর্তির পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির কারণে ব্যবসা মন্দা, তাই মূর্তির দামও বৃদ্ধি পেয়েছে বলে জানান ব্যবসায়ী সহ ক্রেতারা। বিগত বছরে কিছুটা ভালো ব্যবসা হলেও এবছর একটু বাড়তি চিন্তা রয়েছে। অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে মানুষ এখন আর দাম দিয়ে মূর্তি ক্রয় করতে চাইছেন না, বরং মূর্তিগুলো বাড়তি দামের কারণে বিক্রি করা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এ নিয়ে একটু দুশ্চিন্তা ঘনীভূত হচ্ছে ব্যবসায়ীদের মাঝে।
বিশ্বকর্মা মূর্তি নিয়ে বইছে।
আচ্ছা, আহ, কিরকম চলছে ব্যবসা?
ব্যবসা বেশি ভালো না, আগের থেকে খুবই খারাপ।
আচ্ছা।
কারণ কেড়ে ব্যবসা খারাপ, যেমন জিনিসপত্রের ডিমান্ডটা একটু বেশি আগে অন্য অন্য বছর থেকে। প্রত্যেক জিনিসের দামটা একটু বেশি, একটু বলতে প্রচুরই বেশি। যেমন আমরা এখানে জায়গা জায়গা দিয়ে বসে জায়গার অভাব, আমরা একটা ভাড়া দিতে লাগতেছে। যেমন অন্য অন্য বছর মনে করেন জায়গার ভাড়া নিত চারশো টাকা, এবার নিচে ছয়শো টাকা। তারপরে গাড়ি গাড়ির ভাড়া একটু বেশি। গাড়ির ভাড়া প্রত্যেক বছর মনে করে এক গাড়ি মাল যদি মনে করো আমরা বেলাবর থেকে আর এখানে আনতাম তিনশো টাকা চারশো টাকা নিত, তার এই বছর ছয়শো টাকা নিছে। তার এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ, বাজারও লোক কমাকমটা একটু কম, মানে বুঝতে পারতেছি না কেমন হয়, কিন্তু জিনিসপত্রের ডিপেন্ড করে সেটা আমরা মূর্তির রেটও একটু বেশি করতে লাগতেছে। কারণ যে আমরাও তো একটু ইয়ে আছে না, কাটাকাটি আছে, তারপরে এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ লাগতেছে, দেখতে দেখা যাচ্ছে খুবই খারাপ। আর মূর্তির রেটটা দেখে সেটা সবাই একটু আচমকা হয়ে গেছে, কারণ কেন জিনিসের ডিমান্ডটা একটু বেশি। যে জিনিসটা অন্যান্য বছর আনতাম মনে করেন একশো টাকা দিয়ে, এই জিনিসটা আনতে লাগতেছে দেড়শো টাকা দিয়ে। এই ডিপেন্ড করে মূর্তির রেটটাও একটু বেশি করে আমরা করতে লাগতেছে। এই কারণে সবাই দামটা শুনে একটু আতঙ্ক হয়ে যাচ্ছে। কারণ মূর্তি অন্যান্য বছর মূর্তি রেটে পাঁচশো টাকা, এবছর নিতে লাগতেছে সাতশো টাকা। কারণ জিনিস জিনিসের রেটের ডিপেন্ড করে সে আমাদের রেটটা একটু বাড়াইতে লাগতেছে। এই নিয়ে সেটা ওখানে আমরা একটু চিন্তা আছি, মূর্তি যে কয়েকটা নিয়ে আইছি যে কি বিক্রি করে যাইতে পারুম কি না পারুম, রেলা বাকি রেলে ভগবানের উপরে ডিপেন্ড করবো আর কি।
নামটা কি আপনার?
শুভঙ্কর রুদ্রপাল।
ইয়ে, প্রতি বছরই বন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা করি।
কি মনে করতেছেন গেছে বার কিরকম করছিল?
গেছে বছর তো আসলো মোটামুটি, মোটামুটি আসলো। এবছর তো কোনো বাজারের যে কন্ডিশন এখনো কিছু বুঝা বুঝতে পারতেছি না। কালকে দুপুরবেলা বইছি, এই পর্যন্ত মাত্র চারটা মূর্তি বিক্রি করছি।
Bureau report, Sangbad Pratiksha.